জান্নাত থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত একটা সিঁড়ি নির্মাণ করা হলো। নবীজি এখন রওনা হবে, সাথে জিবরিল ফেরেশতা, মিকাইল ফেরেশতা, বিশাল বড় ফেরেশতার একটা দল, বিশাল বড় একটা দল নিয়া শোভাযাত্রা সহকারে নবীজি রওনা হয়ে গেলেন প্রথম আসমানের দিকে। মুহূর্তের ভিতরে 500 বছরের রাস্তা অতিক্রম কইরা নবীজি চইলা গেলেন প্রথম আসমানের গেটের কাছে। নবীজি বলেন, এই দুনিয়ার জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব হলো 500 বছরের রাস্তা। আবার 500 বছর, প্রথম আসমান মোটা হলো 500 বছর। আবার প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব 500 বছর, দ্বিতীয় আসমান 500 বছর রাস্তার মোটা। আবার দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান 500 বছরের রাস্তা। আজকে এক শ্রেণীর নাস্তিক যখন নবীজির ঘোষণা শুনতে পাইল, পৃথিবীর সর্বশেষে যে ব্যক্তিটা জান্নাতে যাবে তাকে সব থেকে নর্মাল একটা জান্নাত দেওয়া হবে, আর এই জান্নাতটার পরিধি হলো এই পৃথিবীর 10 দুনিয়ার সমান। সুবহানাল্লাহ। যাকে একেবারে সর্বনিম্ন জান্নাত দেওয়া হবে, সেই জান্নাতটা হলো এই দুনিয়ার 10 দুনিয়া। এই দুনিয়ার কয় দুনিয়া? 10 দুনিয়া। তারা বলতে চায় কি সব আজগবি কথা, এই দুনিয়ার 10 দুনিয়ার যদি একেবারে থার্ড ক্লাসের একজন জান্নাতীকে দেওয়া হয়, তাহলে যারা একেবারে ফার্স্ট ক্লাসের জান্নাতি তাদেরকে কি পরিমাণ বড় জান্নাত দিবে? আর এত জান্নাত দিবে, আল্লাহ তাআলার জায়গা কই পাবে? নাউজুবিল্লাহ, জোরে কোন সব। মুসলমান, বিবেকটারে কাজে খাটাও, মাথাটা চিন্তা করে বুঝাও। আরে প্রথম জমিন থেকে যদি প্রথম আসমানের দূরত্ব হয় 500 বছরের রাস্তা, এমনিভাবে আল্লাহ তাআলা 7টা আসমান সাজাইছে 500 বছরের রাস্তায় দূরত্বে দূরত্বে। সুতরাং এই দুনিয়ার 10 দুনিয়া কেন, এই দুনিয়ার 10,000 দুনিয়ার সমান যদি সর্বনিম্ন জান্নাতীকে দেওয়া হয়, তারপরেও আল্লাহ তাআলার কোনো জায়গার সংকুলান হবে না, আল্লাহ তাআলার কাছে কোনো জায়গাতের শর্ট হবে না। নবীজি যখন প্রথম আসমানের গেটের কাছে গেলেন, জিবরিল আমিন আসমানের দরজায় আওয়াজ দিলেন। ভিতর থেকে জান্নাতের গেটের প্রহরীরা জবাব দেয়, কে? বলে আমি জিবরিল। বলে তোমার সাথে কে? বলে আমার সাথে সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাকে কি আসতে বলা হয়েছে? হ্যাঁ, তাকে আসতে বলা হয়েছে। আসমানের প্রহরী দরজা খুলে দিলেন। নবীজি প্রথম আসমানে প্রবেশ করলেন। যায়া সাক্ষাৎ হইল আদম নবীর সাথে, আমার আপনার আদি পিতা আদম নবীর সাথে।
আদম নবীর সাথে সাক্ষাৎ শেষ কইরা নবীজি চললেন দ্বিতীয় আসমানে। দ্বিতীয় আসমানে যাইয়া সাক্ষাৎ হলো ঈসা নবীর সাথে, ইয়াহইয়া আলাইহিস সালামের সাথে। যে ঈসা নবী দুনিয়া থেকে ইন্তেকাল করে নাই, দুনিয়া থেকে জীবিত অবস্থায় আল্লাহ তাআলা তারে উঠায় নিয়ে গেছে। যখন বদদিনরা ঈসা আলাইহিস সালামকে মারার জন্য চেষ্টা করে, আমার আল্লাহ তাআলা ঈসা পয়গম্বরকে আসমানে উঠায় নিয়ে গেছে। এই ঈসা নবী কিয়ামতের আগে আবার দুনিয়ায় আসবে, দুনিয়ায় আইসা বিবাহ শাদী করবে, স্বাভাবিক জীবন যাপন করবে, আবার মানুষের মতোই তার ইন্তেকাল হবে, দাফন কাফন হবে। সুবহানাল্লাহ। ঈসা নবীর সাথে সাক্ষাৎ। এরপরে তৃতীয় আসমানে নবীজি গেলেন, সাক্ষাৎ হইল ইউসুফ নবীর সাথে। যে ইউসুফ নবীর ব্যাপারে বর্ণিত আছে, আল্লাহ তাআলা অর্ধেক সৌন্দর্য দিয়া ইউসুফ নবীকে বানাইছে। আম্মা জান হযরত আয়েশা বলে, আরে ইউসুফ নবীর সৌন্দর্য দেখা মিশরের মহিলারা হাত ফল কাটার বদলে নিজেদের হাত কাইটা ফেলাইছে। আরে শোনো শোনো, মিশরের মহিলারা যদি ইউসুফ আলাইহিস সালামের জায়গায় আমার আপনার নবীকে দেখত, তারা শুধু হাত না, হাত নয়, তারা তাদের কলিজা কাইটা ফেলাইতো। সুবহানাল্লাহ। ইউসুফ নবীকে আল্লাহ তাআলা অর্ধেক সৌন্দর্য দিয়া সৃষ্টি করছিলেন। আমার আপনার নবী সৌন্দর্য ছিল এর থেকেও বেশি। বহু ঘটনা আছে, আমার আপনার নবী সৌন্দর্য সব সময় প্রকাশ পাইতো না, মাঝে মধ্যে প্রকাশ পাইত। ইউসুফ নবীর সাথে সাক্ষাৎ কইরা নবীজি চলে গেলেন চতুর্থ আসমানে। চতুর্থ আসমানে যাইয়া ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ, সাক্ষাৎ শেষ কইরা পঞ্চম আসমানে সাক্ষাৎ হইল যাইয়া হারুন আলাইহিস সালামের সাথে। এরপরে চলে গেলেন ষষ্ঠ আসমানে সাক্ষাৎ হইল মুসা কালিমুল্লাহর সাথে। যে মুসা আলাইহিস সালাম দুনিয়ায় থাইকা ডাইরেক্ট আল্লাহর সাথে কথা বলছে। সপ্তম আসমানে নবীজি যায়, যাওয়ার পরে সাক্ষাৎ হইল আমার আপনার জাতির পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহর সাথে। বলেন তো আমার আপনার জাতির পিতাকে? আল্লাহ জানায়া দিলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জাতির পিতা বানায়া দিয়েছে। মুসলমান নবীর উম্মত, জাতির পিতা একজনই, তিনি হলেন ইব্রাহিম। এরপরে কেউ যদি জাতির পিতা হওয়ার দাবি করে, তার দাবি কোনোদিন পূরণ করা হবে না। জাতির পিতা হওয়ার ক্ষমতা আর কেউ নাই। যাকে আল্লাহ তাআলা জাতির পিতা বানায়া দিলেন তিনি হলেন ইব্রাহিম পয়গম্বর।
সপ্তম আসমানে যাইয়া নবীজি দেখেন ইব্রাহিম পয়গম্বর বাইতুল মামুরের হেলান দিয়ে দাঁড়ানো। বাইতুল মামুর এটা হলো আমাদের দেশের, আমাদের বিশ্বের, দুনিয়ার জমিনে কাবা ঘর। কাবা ঘরের বরাবর সপ্তম আসমানে ফেরেশতাদের কাবা, এটার নাম হলো বাইতুল মামুর। হাদিস শরীফে আছে, এই বাইতুল মামুরে দৈনিক 70,000 ফেরেশতা তওয়াফ করে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, দৈনিক 70,000 ফেরেশতা যারা এই বাইতুল মামুরে তওয়াফ করে, একবার যারা চান্স পায় দ্বিতীয়বার আর তারা তওয়াফ করার চান্স পাবে না। সুবহানাল্লাহ। একবার যারা বাইতুল মামুরে তওয়াফ করার চান্স পায়, ভবিষ্যতে আর কিয়ামত পর্যন্ত আর তারা চান্স পাবে না। তাহলে বোঝা যায় ফেরেশতাদের সংখ্যা কত, এটা কারো ধারণা করা সম্ভব না। এত এত ফেরেশতা আল্লাহ তাআলা সৃষ্টি করে রাখছেন। ইব্রাহিম পয়গম্বরের সাথে সাক্ষাৎ করে নবীজি রওনা হইলেন। সামনের দিকে নবীজি যায়, চলে গেলেন সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা হলো এমন একটা জায়গা, পৃথিবীতে যে সমস্ত ফেরেশতারা আছে এই পর্যন্তই যাইতে পারবে, এর উপরে আর যাওয়ার তাদের পারমিশন নাই, ক্ষমতা নাই। এই সিদরাতুল মুনতাহার পাশেই হলো জান্নাত। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। এই জান্নাত হলো সিদরাতুল মুনতাহা, সপ্তম আসমানের উপরে সিদরাতুল মুনতাহার পাশে। নবীজি জান্নাত ভ্রমণ করলেন, আটটা জান্নাত নবীজি ঘুরে ঘুরে দেখলেন। এই জান্নাতের ভিতরে নবীজির যে ঘরটা বরাদ্দকৃত, সেই ঘরটাও নবীজি দেখলেন। নবীজি যখন তার জন্য জান্নাতের ভিতরে বরাদ্দকৃত ঘরটা দেখলেন, নবীজি সেই ঘরে ঢোকার জন্য পাগল হয়ে গেলেন। জিবরিল আমিন ডাক দেয়া বলে, নবীজি গো, এখন আপনার ঢোকার সময় হয় নাই, দুনিয়ার জমিনে এখনো আপনার হায়াত বাকি আছে। আটটা জান্নাত নবীজি ঘুরে ঘুরে দেখলেন, জাহান্নামও নবীজি পরিদর্শন করলেন। এরপরে এখন নবীজি সামনের দিকে আরো সামনে রওনা হবে, আরশে আজিমের দিকে নবীজি রওনা হবে। জিবরিল ফেরেশতা ডাক দেয়া বলে, নবীজি গো, আমার ক্ষমতা এখানেই শেষ হয়েছে গো নবী, আর আমি সামনে যাইতে পারবো না, সামনে যাওয়ার ক্ষমতা আমার নাই। ওগো নবী, এর থেকে যদি এক চুল পরিমাণ সামনে আমি যাই, আমার নূরের তৈরি 600 ডানা পুড়ে ভস্ম হয়ে যাবে। সুবহানাল্লাহ।
নবীজি এখন এখন একা রওনা, নীরব নিস্তব্ধ এলাকা। নবীজি এখন রওনা হয়েছে তার খালেকের সাথে, বন্ধুর সাথে সাক্ষাতের জন্য আরশে আজিমের দিকে। হঠাৎ করে একটা মেম্বার চলে আসলো, যাকে বলা হয় রফরফ, একটা সিংহাসন নবীজির সামনে আসলো, সবুজ রঙের একটা সিংহাসন। নবীজি আমার সেই সিংহাসনের উপরে বসলেন। মুহূর্তের ভিতরে এই সিংহাসনে চড়ে নবীজি চলে গেলেন একেবারে আরশে আজিমের সামনে। হঠাৎ করে গায়েবী আওয়াজ, ও আমার হাবিব, আপনি এখন আরশে আজিমের সামনে আছেন গো নবী, আপনি আমি আল্লাহর সামনে বসে আছেন। ও গো নবীজি, বন্ধু বন্ধুর বাড়িতে বেড়াইতে আসলে কত কিছু নেওয়া যায়, কত কিছু নিয়ে আসে, হাদিয়া নিয়ে আসে। নবীজি গো, আপনিও তো আমার বাড়িতে মেহমান হিসেবে আসলেন, আমার সাথে দেখা করতে আসলেন। ও গো নবীজি, আপনি আমার জন্য কি নিয়ে আসছেন? কি বলেন, প্রশ্নটা কি কঠিন নাকি সহজ করে বল? যে আল্লাহ সমস্ত পৃথিবীর বাদশাহ, রাজা ধীরাজ, সেই আল্লাহ বললেন আমার জন্য কি হাদিয়া নিয়ে আসছে? সাংঘাতিক কথা। নবীজি চিন্তা করলেন, আরে আল্লাহ তো তিনি তো ধনী, সমস্ত ধনীর ধনী তিনি, তার কোনো কিছুর মহতাজ নয় সে, তার জন্য আমি কি হাদিয়া নিয়ে আসবো? নবীজি চিন্তা করতেছেন, চিন্তা করতেছেন, হঠাৎ করে নবীজি সিজদায় পড়ে গেলেন। নবীজির জবান দিয়া জারি হয়ে গেল, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। নবীজির জবান দিয়া জারি হয়ে গেল, ওগো আল্লাহ, সমস্ত প্রশংসা আপনার জন্য নিয়ে আসছি, সমস্ত ইবাদত আপনার জন্য নিয়ে আসছি, সমস্ত পবিত্রতা আপনার জন্য নিয়ে আসছি গো আল্লাহ। এই হাদিয়া যখন নবীজি আল্লাহর দরবারে পেশ করলেন, আমার আল্লাহ খুশি হয়ে গেলেন। আল্লাহ পাল্টা ভাবে নবীজিকে পুরস্কার দিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওগো নবীজি, আপনার উপরে সালাম শান্তি বর্ষিত হোক, আপনার উপরে বরকত বর্ষিত হোক, রহমত বর্ষিত হোক। সুবহানাল্লাহ। নবীজি এখন চিন্তা করলেন, হে দুনিয়ার নবীর উম্মতের দল, একটু খেয়াল করো, যেই নবীজি আল্লাহর সামনে গেছে, বন্ধুর সামনে কথা বলতেছে, এই সময় তো নবীজির কারো কথা স্মরণ থাকার কথা না, কিন্তু আল্লাহ তাআলা এখান শুধু নবীজিকে সম্বোধন করলেন, নবী আপনার উপরে শান্তি, আপনার উপরে রহমত, আপনার প্রতি বরকত। নবীজি খেয়াল করলেন কল্যাণের সম্বন্ধ শুধু আমার দিকে। নবীজি বললেন, না না, শান্তি আমি একলা চাই না, আমার কোটি কোটি উম্মত আছে, তোমার কোটি কোটি নেককার বান্দা আছে, শান্তি তাদেরকেও দিতে হবে। সাথে সাথে নবীজি দোয়ার ভিতরে শামিল করলেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। শান্তি আমাদের সকলের উপরে, আমি নবীর উপরে একা নয়, আমার সমস্ত উম্মতের উপরেই শান্তি, আর আপনার সমস্ত নেক বান্দাদের উপরে শান্তি। সুবহানাল্লাহ। নবীজি সবাইকে শামিল করলেন, সমস্ত উম্মতদেরকে শামিল করলেন। চিন্তা করেন, উম্মতের প্রতি নবীজির দরদ কত ছিল, ভালোবাসা কত ছিল। আর আজকে কিছু নেমোখারামের দল, নুন খায়া গুণ গায় না, এরকম কিছু মানুষ আছে। আজকে সেই নবীজির সুরত, সিরত, সুরত তাদের ভাল লাগে না, সেই নবীজির আদর্শ তাদের ভাল লাগে না। আজকে ভাল লাগে চিত্র নায়ক নায়িকা আর খেলোয়াড়, ক্রিকেটার, ফুটবলারদের আদর্শ আজকে এদের বড় পছন্দ। ঠিক না বেঠিক? জোরে কন। কালকে কিয়ামতের দিন উত্তর দিবেন কি আপনি? যেই নবী আপনার জন্য এত পাগল, আর আপনি সেই নবীকে তত দূরে ঠেলতেছেন, দূরে ফেলাইতেছেন। এরপরে যখন ফেরেশতারা দেখলেন নবীজি দোয়ার ভিতরে আল্লাহর রহমত, বরকত, শান্তির ভিতরে সমস্ত উম্মতদেরকে শামিল করলেন, ফেরেশতারা আশ্চর্য হইয়া সাথে সাথে সাক্ষ্য দিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই তিন কথা মিলাইয়া হইল তাশাহুদ। নবীজির কথা, আল্লাহ তাআলার কথা আর ফেরেশতাদের কথা, এই তিন কথা মিলাইয়াই গঠিত হইল কি? তাশাহুদ। তাশাহুদ আমরা পারি তো সবাই নাকি? কি করতে হয় তাশাহুদ? অনেকে আবার বলবে তাশাহুদ কি জিনিস, সে তো নামই শুনলাম না, এটা খায় নাকি মাথায় দেয়। তো যাদের সাথে ইসলামের সম্পর্ক কম, মসজিদের সাথে সম্পর্ক কম, নামাজের সাথে সম্পর্ক কম, তারা মনে হয় আজকে তাশাহুদের কথা নতুন শুনছে। যদি বলা হয় আত্তাহিয়াতু, তাহলে অনেকে বলবে হ্যাঁ এটা তো জানি, তাশাহুদ তো জানি না। তাশাহুদ হলো আত্তাহিয়াতু, যেটা আমরা নামাজের ভিতরে পড়তে হয়, ওয়াজিব। আল্লাহ তাআলা যেন কিয়ামত পর্যন্ত মানুষ আল্লাহ তাআলার সাথে নবীজির সাথে যে কথাটা হয়েছে এটা স্মরণ রাখতে পারে, এই কারণে আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদির উপর কিয়ামত পর্যন্ত সমস্ত মুমিনের উপরে তাশাহুদ ওয়াজিব করে দিচ্ছে। এই তাশাহুদ ছাড়া নামাজ হবে না। মুসলমান ইমানদার, এবার নবীজি আল্লাহর সাথে সাক্ষাৎ হইল। সাক্ষাৎ হওয়ার পরে এবার নবীজি আবার পৃথিবীর দিকে রওনা।
আল্লাহ তাআলা নবীজিকে আসার সময় তিনটা জিনিস হাদিয়া দিলেন। এক নম্বর হাদিয়া দিলেন 50 ওয়াক্ত নামাজ। 50 ওয়াক্ত নামাজ নবীজি হাদিয়া দিলেন, আল্লাহ তাআলা হাদিয়া দিলেন নবীজির কাছে। 2 নম্বর সূরা বাকারা শেষ দুইটি আয়াত। 3 নম্বর মুশরিক কাফের ব্যতীত সাধারণ মুসলমানদেরকে ক্ষমার ঘোষণা। এই তিনটা পুরস্কার আল্লাহ তাআলা নবীজিকে দিলেন। নবীজি পুরস্কার নিয়া দুনিয়ার দিকে রওনা। ষষ্ঠ আসমানে যখন আসলেন, মুসা পয়গম্বরের সাথে দেখা। মুসা নবী বলে, ওগো ভাই মুহাম্মদ, তোমার আল্লাহ তোমাকে কি হাদিয়া দিল? বলে, আমার আল্লাহ আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ হাদিয়া দিছে। মুসা নবী কয়, ও ভাই মুহাম্মদ, তোমার উম্মত 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। কি কয়? 50 ওয়াক্ত নামাজ পারবে না। 5 ওয়াক্ত এতে খবর হয়ে যায়। 5 ওয়াক্ত নামাজ পড়াইতে গেলেই তো আজকে হিমশিম খাইতে হয়। 5 ওয়াক্ত নামাজ, এত ওয়াজ, এত নসিহত, এত বয়ান, তারপরে 5 ওয়াক্ত নামাজ মুসলমান আজকে পড়তেই চায় না। আর যদি 50 ওয়াক্ত নামাজ দেওয়া হইতো, মনে হয় কিছু মানুষ হার্ট ফিল করতো, শোনার সাথে সাথেই হার্ট ফিল করতো, হায় হায় অবস্থাটা করছে। মুসা কালিমুল্লাহ বলে, ভাই মুহাম্মদ, 50 ওয়াক্ত নামাজ আপনার উম্মতরা আদায় করতে পারবেন না, যাও যাও আল্লাহর কাছ থেকে সুপারিশ করে কমায় নিয়ে আসো। এভাবে আল্লাহ তাআলার কাছে নবীজি একবার যায় 5 ওয়াক্ত কমায়, দ্বিতীয়বার মুসা পয়গম্বর আবার পাঠায় 5 ওয়াক্ত কমায়। এরকম করতে করতে নবীজি 9 বার যাওয়া আসা করে। 50 ওয়াক্ত থেকে 45 ওয়াক্ত মাইনাস হয়ে যায়, আর থাকে মাত্র 5 ওয়াক্ত। 5 ওয়াক্ত নামাজ নিয়ে যখন নবীজি রওনা হইলেন, মুসা পয়গম্বর এবারে বলে, যাও ভাই মুহাম্মদ আবার যাও, এটাও পারবে না, এটাও পারবে না, 5 ওয়াক্তও পারবে না। যার সত্তায় মুসা নবীর কথা আজকে আমরা বুঝতে পারতেছি। কিছু মানুষের কাছে 5 ওয়াক্ত নামাজ কি হয়ে যাইতেছে, জটিল হয়ে যাইতেছে। তো মুসা পয়গম্বর মনে হয় এদের দিকেই লক্ষ্য করে বলছে যে 5 ওয়াক্ত নামাজও পারবো না, আবার যাও। নবীজি বললেন, ওগো ভাই মুসা, এখন তো যাও, আমার লজ্জা করতেছে, আমি আর যাইতে পারবো না। এবার 5 ওয়াক্ত নিয়েই নবীজি রওনা হইলেন। সাথে সাথে আল্লাহ জানাইয়া দিলেন, নবীজি গো, আমি আল্লাহর কথা কিন্তু কি হয় না, নড়চড় হয় না, আমি আল্লাহর সিদ্ধান্ত কোনো ব্যতিক্রম হয় না। তোমার উপরে যে 50 ওয়াক্ত নামাজ দিছি এটা ঠিকই আছে, 50 ওয়াক্তের 5 ওয়াক্তের ভিতরে ঢোকাই দিছি। তোমার উম্মত যদি 5 ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে পারে, আমি আল্লাহ তাআলা তার আমল নামায় 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করবো। সুবহানাল্লাহ। 5 ওয়াক্ত নামাজ আদায় করতে পারলে 50 ওয়াক্ত নামাজের সওয়াব তার আমল নামায় দেওয়া হবে।
তো মুসলমান, এই নামাজ কিন্তু আল্লাহ তাআলা ডাইরেক্ট নবীজিকে দুনিয়ায় থাকতে দেয় নাই, নবীজিকে তার সান্নিধ্যে নিয়ে তার বাড়িতে দাওয়াত করে নিয়ে আল্লাহ তাআলা তার উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ হাদিয়া দিচ্ছে। তো বোঝা যায় এই নামাজের গুরুত্ব কত বেশি, আর এই নামাজটা আল্লাহর কাছে কত প্রিয়। আজকে এক শ্রেণীর পণ্ডিত স্লোগান দেয়, পাঁচ ওয়াক্ত নামাজ কোরআন হাদিসের কোথাও নেই। আছে না নাই এরকম বেয়াদব? আছে না নাই? জোরে কর। গানের তালে তালে বলে, আরে পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনেও নাই, হাদিসেও নেই। আমি বলতে চাই, এরা দুই কারণে এই কথা বলে। এক কারণ হয়তো এদের মাথা খারাপ হয়ে গেছে, তাদের মাথার সেন্স ঠিক নাই। কোরআনেও আছে পাঁচ ওয়াক্ত নামাজের কথা, হাদিসেও আছে পাঁচ ওয়াক্ত নামাজের কথা, আর এরা বলে গানের তালে তালে সুর মিলিয়ে তারা বলে পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনেও লেখা নাই, হাদিসেও লেখা নাই। বড় পণ্ডিত হয়ে গেছে, এদের মাথার স্ক্রু ঢিলা হয়ে গেছে, এদেরকে পাগলা গারদে পাঠানোর দরকার, ঠিক না বেঠিক? জোরে কর। এই হলো এক কারণ। আরেক কারণ হলো তাদের সাথে তো কোরআন হাদিসের কোনো সম্পর্কই নাই, তারা বুঝবে কেমন? আদার ব্যাপারী জাহাজের খবর কেমনে রাখবে? এদের কাজই তো বয়াতিগিরি করা আর গান বাজনা নিয়ে ব্যস্ত থাকে। তো কোরআন হাদিস এদের বোঝার, কোরআন হাদিস তো এরা বুঝবেই না, তো কোরআন হাদিস আছে কি না এটা বুঝবে কেমনে তারা? এই কারণে মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ মুসলমানের সর্ববৃহৎ ইবাদত। কিয়ামতে যখন আপনি উঠবেন হিসাবের জন্য, সর্বপ্রথম পাঁচ ওয়াক্ত নামাজের হিসাবে আপনার থেকে নেওয়া হবে। পাঁচ ওয়াক্ত নামাজ যার ঠিক হয়ে যাবে, নামাজের হিসাবে যারা পার পেয়ে যাবে, তাদের অন্যান্য ফরজ ইবাদতগুলো আল্লাহ তাআলা সহজ করবেন, অন্য হিসাবগুলো সহজ করবেন। আর কেউ যদি নামাজে ধরা খেয়ে যায়, বাকি যত আমল তার ঠিক থাকুক, তার রোজা ঠিক থাকুক, তার যাকাত ঠিক থাকুক, তার হজ ঠিক থাকুক, সব কিছু ঠিক আছে, কিন্তু নামাজের বেলায় ঢিলামি, এই লোকটা সব কিছু ঠিক থাকার পরেও যদি নামাজ ঠিক না থাকে, তার হিসাবে সে আটকে যাবে, সব কিছুতেই সে ধরা খেয়ে যাবে। এবার কি বলেন, নামাজ পড়ার দরকার আছে না নাই? জোরে কও। আজকে এই জুমার দিন কত মুসল্লি, পাঁচ ওয়াক্ত যদি এরা সবাই আসতো, অনেকে বিভিন্ন জায়গায় ব্যস্ত থাকে, হয়তো এরকম না হলেও মসজিদের ভিতরটা হয়তো ভরে যায়। এই কারণে মুসলমান এখনো সময় আছে, এখনো সময় আছে, সুযোগ যদি একবার হারায়া যায় আর কিন্তু পাওয়া যাবে না। এখনো যারা নামাজ পড়ি না পাঁচ ওয়াক্ত, আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম, আল্লাহ তাআলার ডাইরেক্ট হুকুম, পছন্দনীয় আমল, এই নামাজটা আমরা আজ থেকেই চালু করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলো বোঝার, আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু।